হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আবার সকালবেলা ছাদ দিয়েই ভিডিওটা শুরু করলাম। আসলে সকালবেলা উঠতে এত দেরি হয়ে যাচ্ছে, কাজকর্ম করতে করতে অনেকটা সময় চলে যাচ্ছে। রান্নাবান্না করে নিচ্ছি, খালি ভাতটা বসাবো, মানে সব কাজই সকালবেলা মোটামুটি হয়ে গেছে। আর এই দেখো জামা কাপড় কত কেচেছি, দিয়েই মেললাম। এবার স্নান করব, স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া সব কিছু আছে। আর ওখানে মা রোদ পোয়াচ্ছে, আর ছাদের কলেই ভাই স্নান করছে। এরকমই ছাদের একটা সাদা সাপটা রোজকার মধ্যবিত্ত ফ্যামিলিতে যেরকম ভিউ হয় সেরকম একটা ছাদের ভিউ আমাদের। কিন্তু ছাদ থেকে নামতে ইচ্ছা করছে না, কিন্তু আবার 12:30 বেজে গেছে, এই সময় স্নানটা না করে নিলে অবেলা হয়ে যাবে। চলো আগে ছাদে থেকে নেমে স্নানটা করে নিই, তারপরে আবার আসবো তোমাদের সামনে। কালকে জামা কাপড়গুলো কেচেছিলাম না, এগুলো সব সিঁড়িতে দিয়েছিলাম, আবার সকালবেলা রোদে দিয়েছে, এগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাব। আছে এখন দুপুর 2টো বাজে, ভাতটা হয়ে এসেছে। আর আজকে না বেশি কিছু রান্না করিনি, আজকে মাছের ঝোল করেছি আর আলু ভাজা না কেনা আছে, সে আলু ভাজা আর হচ্ছে আলুর চিপস আমার দোকানেই বিক্রি হয়, সে আলুর চিপস আর কি রেখে দিয়েছি, ওই আলুর চিপস। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর রাত্রিবেলা একটু ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করে রেখেছি। এই হচ্ছে আজকের রেসিপি। আর আজকে না ভাবছি একটু কেক বানাবো, দেখি যদি সময় হয় বানাবো, আর যদি বানাই তো শেয়ার করবো। এর আগের দিন তোমাদের সাথে হওয়া কেকটা শেয়ার করেছি, কিন্তু বানানোটা শেয়ার করিনি। ভয়ে ভয়ে বানিয়েছিলাম, কিন্তু কোনোদিনও কেক বানাইনি। ভাবলাম কি এরকম কি হবে না হবে, কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। আর ওদিকে দেখো ভাতটা আমার প্রায় হয়ে এসেছে, ফুটছে ভাতটা, এই যে ভাত হয়ে এসেছে। আর তরকারিটা আমি করে দিয়েই ছাদে গেছিলাম, এই যে এখনও নামাইনি, ডিম দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি। আর এখানে কিছু বাসনপত্র আছে, সেগুলোকে মাজবো। আর এখানে দুধটাকে গরম করে রেখে দিয়েছি, কাজে দুধটা উতলে গেছিলো সেই জন্য এরকম হয়ে গেছে। চলো এবার করে নিই। আজকে একটু গাজর দিয়ে, মানে গাজরের কেক বানাবো, গাজরের হালুয়া বলতে যাচ্ছি, গাজরের কেক বানাবো। তার জন্য আমি কাজু কিশমিশ ঘরে থাকে যেগুলো, সেগুলো দিয়েই আগে বানিয়ে দেখবো, নাহলে টুটি ফুটি কিছুই আমার নেওয়া নেই। ভ্যানিলা এসেন্স সেটাও আমার নেওয়া নেই, তবে গাজরের কেক তো সেই জন্য ভ্যানিলা এসেন্সটা লাগবে না, কারণ গাজরেতেই কালারটা হলুদ হয়ে যাবে। আর এখানে আছে বেকিং সোডা, আর আছে বেকিং পাউডার, আর আছে ঘি আর চিনি। আর যেহেতু ময়দাটা আমরা অ্যাভয়েড করি, শুধুমাত্র কেকের জন্যই ময়দাটা আনা হয়েছে। গতকালকে কেক বানানো হয়েছিল, আর আজকে হবে। আর এদিকে আছে সুজি। তা সুজি আর ময়দাটা না, আমরা যদি 1.5 কাপ সুজি নিই তাহলে 1.5 কাপ ময়দা নেবো। আর চিনিটা মানে যে যেরকম মিষ্টি খায় সেই মতো করে চিনিটা নিতে হবে। আর ঘি লাগছে এই কারণে যে গাজরটাকে গ্রেট করে নেবো। দেখো গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি। আর একটু খোসাটা ছাড়িয়ে নিতে হবে হালকা করে ছুরি দিয়ে। আর ওটা ভাজতে হবে ঘি দিয়ে একটু, তাহলে কি কাঁচা গন্ধটা গাজরের কেটে যাবে। আমি এগুলো আগে রেডি করে নিই, তারপর আবার আসছি। যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে গুঁড়ো দুধ লাগবে। আমার কাছে প্যাকেট দুধ ছিল সেটাই বার করলাম। আর লাগবে একটু সাদা তেল, মানে 3-4 চামচের মতো সাদা তেল। ব্যাস, এবার আমি আরম্ভ করি। কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়া হয়ে গেলে এই গাজরটা, এই যে গ্রেট করা গাজরটা আমি তো দেখালাম তোমাদের যে গ্রেট করবো, আর গ্রেট করাটা দেখানো হয়নি। তা দুটো গাজর গ্রেট করে আমার এতটুকুই হয়েছে, এটাকে দিয়ে দিলাম। এটা ভেজে নিলে কি হবে, গাজরের গন্ধটা লাগবে না। গাজরটা একটু নাড়াচাড়া করতে থাকবো, 2-3 মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করব। গাজরটা 2-3 মিনিট ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে ওই যে 1 কাপ চিনিটা আমি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এটা যতক্ষণ না গাজরের সাথে মিশছে ততক্ষণ এটা গাজরের সাথে নাড়াচাড়া করব। ফলে কি গাজরটাও যেমন এর সাথে নাড়াচাড়ার ফলে গাজরটাও আরও ভালোভাবে ম্যাশ হয়ে যাবে এবং চিনির শিরার সাথে মিশে যাবে। দেখো চিনির শিরাটা বেরিয়ে গেছে। এবার আমি ওই গুঁড়ো দুধ দিয়ে দেবো, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে না ভালো করে এর সাথে একদম লো ফ্লেমে ভালো করে, লো ফ্লেমে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং শুকনো শুকনো হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। গাজর, চিনির শিরা আর গুঁড়ো দুধের মিশ্রণটা দেখো আমার পুরো রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। ময়দা সুজিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এক ছিটে নুন দিয়েছিস?
তারপর না 1 চিমটে মতো নুন দিয়ে দিলাম। নুন ছাড়া কোনো কিছুর গুণ হয় না, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। মিশ্রণে বেকিং সোডা দিয়ে দিলাম 1 চামচ। বলতে ভুল হচ্ছে, আগেরটা ছিল বেকিং পাউডার। বেকিং পাউডার নিয়েছি 1 চামচ আর বেকিং সোডা নিলাম হাফ চামচ। এটাকে ভালো করে মিশিয়ে নিই।
আর এই টেবিল চামচে 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে দেবো। আমার সাদা তেল প্যাকেটের মধ্যে একটু কাটা ছিল, সেটাকে শেষ করে ফেলছি। এই যে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে ভালো করে মেশাবো। মেশানোর পর 1 কাপ নর্মাল টেম্পারেচারের দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দুধ দেব। দুধ দিতে দিতে না এটাকে মেশাতে থাকবো। তারপর যদি দুধে না হয় তখন একটু জল মিক্স করবো। মিশ্রণটা এমন হবে যে বেশি পাতলাও হবে না, বেশি মোটাও হবে না। এইভাবে মেশাতে থাকি। তারপর তোমাদের একদম মিশ্রণ রেডি করে শেষে যদি এই দুধে না হয় তাহলে আমি একটুখানি জল মিশিয়ে নেবো, তারপর আমি আসছি। এটা মোটামুটি মেশানোর পর এই যে গাজরের মিশ্রণটা আমি কড়া থেকে নামাইনি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম।
পাগলা চুদি।
আচ্ছা, মিশ্রণটা দিয়ে এবার এটা একদম ভালো করে ফেটাতে থাকবো। এবং ফেটানোর পর মিশ্রণটা আমি কীরকম রেডি করলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ততক্ষণ আমি ফেটিয়ে নিই। এই যে আমার ব্যাটারটা রেডি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এরম টাইপের হয়েছে ব্যাটারটা, যেহেতু সুজি পড়েছে, কারণ কালকের ব্যাটারটা স্মুথলি একদম এ হচ্ছিলো, এটাতে যেহেতু সুজি পড়েছে সেই জন্য মা বলছে সিন্নির মতো হয়েছে।
সিন্নির মতন না? এই আর একটু জল পড়বে মনে হয়।
তা যাই হোক, এটাতে না আমি চাপা দিয়ে দিলাম একটুখানি 2 মিনিট এটা ভেজানো থাক, কারণ তাহলে সুজিটা ফুলবে। দেখো আমার কেক can নেই, সেই জন্য আমি সিলভারের বাটিতে খাতার পাতা, সাদা পাতা নিলেই হবে, বাটার পেপার আমার নেই। তেল মাখিয়ে নিয়েছি প্রথমে বাটির গায়েতে, তারপরে কাগজটা দিয়ে কাগজের মধ্যে একটু তেল দিয়েছি। এবার এই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মিশ্রণটা এবার দিয়ে দিই এর মধ্যে। এই দেখো মিশ্রণটা দিতে থাকি, তারপর রেডি করতে থাকি, তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, আমার হয়ে গেছে ঢালা। এবার যাতে এর মধ্যে হাওয়া না থাকে সেই জন্য একটুখানি নাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, নাড়িয়ে নিলাম। নিয়ে এই যে কাজু কিশমিশ, ইচ্ছা হলে দিতে পারো, না ইচ্ছা হলে দেওয়ার দরকার নেই। এবার একটু সাজিয়ে নিই। কাজু কিশমিশ দিয়ে একদম সাজিয়ে নিয়েছি। আর একটু হেলিয়ে দুলিয়ে নিই, কারণ বাবা প্রথম করছি, প্রথম মানে কি এটা দ্বিতীয় দিন হাতে খড়ি আর কি, একদম এরকমভাবে। এবার আমি ওইদিকে না আমি যেটার মধ্যে করব সেটাকে কিন্তু আগে তোমাকে প্রিহিট করে নিতে হবে, আগে ওটা গরম করে নিতে হবে, তারপরে কিন্তু বসাতে হবে। তা আমি এটা গরম করতে বসিয়ে দিয়েছি ডেচকিটাতে, এবার এটা গিয়ে ওখানে বসিয়ে দেবো।
স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, স্ট্যান্ডের পায়াটা দেখা যাচ্ছে, আমি না অত দেখাতে পারিনি তোমাদের। আর এই যে তারপর এটা বসিয়ে দিয়ে না এই চাপা দিয়ে দিলাম। এটা এবার 30 থেকে 35 মিনিট আমি মিডিয়াম গ্যাস করে দিয়ে বসিয়ে দিলাম, হতে থাকুক। তারপর কীরকম হলো তোমাদের অবশ্যই দেখাবো। 35 মিনিট হয়ে গেছে, আমি এবার কেকটা খুলে দেখি। এই দেখো, দেখি হয়েছে কিনা। হ্যাঁ হয়ে গেছে, দেখো ছুরিতে কিছু লাগেনি, তার মানে কেকটা আমার রেডি। এবার কি এর মধ্যে একটা থালা দিয়ে এটা উল্টে নেবো। দোকানে যাবো বলে না হুড়োহুড়ি করছি, দেখি যদি পারি তোমাদের দেখাবো, কারণ ঠান্ডা না হলে কিন্তু উল্টানো যাবে না। বন্ধ করেই দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দিই। কেকটা একদম ঠিকঠাক হয়েছে, একদম উল্টাতেই একদম সুন্দর একটা কেক। এবার খেয়ে দেখতে হবে।
এই
আর এদিকে চা পর্ব চলছে, ছোটো কাকা, মা, বোন চা করছে, আর তার সাথে সাথে আমি তো আছি।
আমরা খাচ্ছি,
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আর কেকটা কেমন হলো অবশ্যই খেয়ে জানাবো তোমাদেরকে পরের ব্লগে। আজকের মতো টাটা।
ওদেরও আসতে হবে, ওদেরও আসতে পারলো।
হ্যাঁ, তোমরাও চলে এসো, আমার ছোটো কাকা বলছে তোমরাও চলে আসো, তোমরাও এসে খেয়ে যাও। ঠিক আছে, আজকের মতো তাহলে আসি, টাটা। এই দোকানে যাব, রেডি হয়ে গেছি।